নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ২১, ২২ ও ২৩শে মার্চ বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলে নবম আন্তর্জাতিক প্রেরণাশ্রী ফেস্টিভ্যাল ২০২৫ অনুষ্ঠিত হলো। পূর্ব বর্ধমানে নৃত্যবাসা প্রেরণার উদ্যোগে আয়োজিত এই ৩ দিনের অনুষ্ঠানে ১৫০০ জন অংশগ্রহণ করেন।
சொப்பனத்தில் கண்ட தெய்வம் சொந்த நாயகன்
শোনো কে বাজায়, ও গো শোনো কে বাজায়।
এই প্রসঙ্গে আয়োজক প্রতিষ্ঠানের কর্ণধার অমৃতা দাস বলেন, এবার তাদের এই আন্তর্জাতিক প্রেরণাশ্রী ফেস্টিভ্যাল নবম বর্ষে পদার্পণ করলো। আগামী দিনে এই ফেস্টিভ্যাল দেশের বাইরে অনুষ্ঠিত হবে। এই ধরনের উদ্যোগ গ্রহণের মূল উদ্দেশ্য হলো নবীন প্রজন্মের শিল্পীদের সুপ্ত প্রতিভার বিকাশে সহযোগিতা করা। এখান থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে তাদের পুরস্কৃত করা হয়। এই আন্তর্জাতিক ফেস্টিভ্যালে বহু গুণী শিল্পী অংশগ্রহণ করেন। তাদের শিল্পগুণ প্রদর্শন নবীন প্রজন্মের শিল্পীদের শিক্ষা গ্রহণে সহায়ক হবে বলে আশা প্রকাশ করেন অমৃতা দাস।
নমস্কার, আমি অমৃতা দাস। নৃত্যবাসা প্রেরণার আয়োজিত এই প্রেরণাশ্রী ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে বর্ধমানের বুকে। এটি নবম ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল আমাদের। এটা এই মুহূর্তে আমরা ইন্ডিয়ায় করছি, এরপর আমরা এটা থাইল্যান্ড বা ব্যাংককে করতে চলেছি।
আর এই ফেস্টিভ্যালেতে এই মুহূর্তে ১৫০০-এর উপর পার্টিসিপেন্টস এখানে রয়েছে, যারা এই ৩ দিন ধরে পার্টিসিপেট করেছে এবং তারা first, second, third, fourth, fifth নানা রকম প্রাইজ তারা পাচ্ছে। এটার মাধ্যমে আমরা যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে যে আমাদের সর্বদাই মোটো হচ্ছে সুপ্ত প্রতিভাকে জাগ্রত করা। তাই তাদের প্রতিভাকে আমরা জাগ্রত করতে চেয়েছি এবং এগিয়ে দিতে চেয়েছি নবীন প্রতিভাদের সামনের দিকে। আমরা নানান আর্টিস্টকে আমরা গেস্ট আর্টিস্ট হিসেবে এখানেতে আমন্ত্রণ জানিয়েছি, যাতে এই নবীন প্রতিভারা তাদের নৃত্য, সঙ্গীত এই সমস্ত কিছু তারা দেখে তারা যাতে আরও ইন্সপায়ার্ড হতে পারে এবং পরবর্তী জীবনে তারা আরও এগিয়ে যেতে পারে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।